E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন, আর আমার সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত।
আমি তৃণমূল কংগ্রেস ছাড়বো বলিনি, আপনারা হয়তো ভালো করে টিভিটা দেখেননি।
রাজনীতি রাজনীতি ছেড়ে
রাজনীতি ছেড়ে দেবো, তার কারণ সিপিএমের হাতে অত্যাচারিত হতে হতেই কিন্তু কংগ্রেস করেছি প্রথমে, পরবর্তীকালে কেন তৎকালীন তৃণমূল কংগ্রেসের জন্ম হয়নি, আর পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস করেছি কারণ বুঝেছিলাম যে কংগ্রেস সিপিএমের সঙ্গে সেরমভাবে লড়বে না। প্রচুর অত্যাচারিত হয়েছি, শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব কিছু। তো সেই কারণে বলেছি যে সেই যদি আবার সিপিএমের সঙ্গে জোট হয় তাহলে রাজনীতি থেকে অবসর নেওয়া বাঞ্ছনীয়।
দিদি তো বলছেন যদি বিজেপিকে ক্ষমতায় হারাতে হয় তাহলে তো দরকার আছে, এই জোটটা কি মনে হচ্ছে বাংলাতে অন্তত কিসের কি দরকার?
বাংলায় দরকার নেই, দরকার নেই, কারণ প্রত্যেক মানুষেরই একটা ইয়ে আছে, ঠিক আছে। সিপিএমকে সঙ্গে নিয়ে চলার চেয়ে না সাপকে সঙ্গে নিয়ে চলা ভালো।
আর কংগ্রেস
কংগ্রেসে তো আগে ছিলাম, কংগ্রেসে তো আমি কাউন্সিলরও ছিলাম, জনপ্রতিনিধি ছিলাম। প্রথম জীবনের কংগ্রেসের পঁচানব্বই সালে বিধাননগর পৌরসভা যবে থেকে হয়েছে কংগ্রেসের পৌরপ্রতিনিধি ছিলাম।
সিট চুক্তির আগেও কিন্তু বারবার তো সেই কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী বারবার তো আক্রমণ, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূলকে তো বারবার সেভাবেই কিন্তু আক্রমণ করে। তারপরেও
অধীরবাবু আক্রমণ করছেন আর সোনিয়াজি ওনাদের নেত্রী মমতাদিকে ডেকে পাশে বসিয়ে মিষ্টি খাওয়াচ্ছেন। তো আমি বুঝি না এটা কি হচ্ছে, সেটা ও অধীরবাবুই ভালো বলতে পারবেন, আমি কি করে বলবো।
এই নতুন তৃণমূল আর পুরনো তৃণমূলে একটা যদি দ্বন্দ্ব, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই কিন্তু সাধারণ মানুষ ভোট দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন যেটা মুখ দেখানো হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে, কুণাল ঘোষ যেটা বলেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কি মনে হয় কি হতে পারে?
এই দ্বন্দ্বটা আপনি তৈরি করছেন, আপনি মানে আপনাদের মিডিয়া, কোনো দ্বন্দ্ব নেই। মমতাদি মুখ, মমতাদিকে দেখেই পশ্চিমবঙ্গের আপামর জনগণ সাড়ে দশ কোটি মানুষ ভোট দেয়। কারণ ব্যক্তি মমতা ব্যানার্জির ওপরে লোকের আস্থা আছে, ভরসা আছে, নির্ভরযোগ্যতা আছে। Abhishek second in command, Abhishek যুব ছাত্রর উদীয়মান সূর্য এবং নতুন তারুণ্য, যুব ছাত্রদের এগিয়ে নিয়ে চলছে এবং ভালো সাংগঠনিক দক্ষতার সঙ্গে একটা জায়গায় নিজেকে তৈরি করেছে। কিন্তু এখনও অভিষেক ব্যানার্জি নিজেও সব জায়গায় দাঁড়িয়ে মঞ্চে বলেন যে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই ঘটনাটা তো আপনারা তৈরি করছেন, কারণ আপনাদের মিডিয়ায় যদি একটু চটকদারি না হয় তাহলে তো কেউ দেখবে না। সারাদিন যদি দেখান যে অভিষেক বলছে মমতা দি আমার নেত্রী, তাহলে আপনার মিডিয়া চলবে না। আপনাকে তো একটু স্টান্ট দিতে হবে না, স্টান্ট দিচ্ছেন।
দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগেই এই যে রাম মন্দির যেভাবে উদ্বোধন প্রক্রিয়া চলছে, সে জায়গায় কি মনে হচ্ছে হিন্দু ভোটটাকে একসাথে করার চেষ্টা করছে বিজেপি?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে হিন্দু, ব্যক্তিগত বলে না, আমি সনাতন, মানে আমি হিন্দুর ঘরে জন্মেছি, আমি হিন্দু, কিন্তু আমি নিজেও সুযোগ সুবিধা পেলে নিশ্চয়ই সময় সুযোগ পেলে যাব রাম মন্দির দেখতে, আমরা পুরীতেও যাই। কিন্তু ভারতে মন্দির মসজিদ গির্জা দেখিয়ে ভোট হয় এটা আমার ধারণা নেই, অন্তত পশ্চিমবঙ্গে হয় না। পশ্চিমবঙ্গের গ্রামের প্রত্যন্ত গ্রামের মানুষ, ধরুন কুচবিহারে একজন বিধবা বুড়ি মাসি লোকের বাড়িতে কাজ করেন, গরিব মানুষ, তাকে যদি জিজ্ঞেস করেন রাম মন্দির আর অযোধ্যা, সে বলবে রাম তো আমার পুজোর ঘরে আছে, আর বাবু বাড়ির পাশের বাড়ির বাড়ি বাড়ির বাবুদের বাড়ির বাসনটা মেজে আসি, আমার পাঁচশো টাকা এই মাসে ঢুকছে। এটাই তার কাছে বড়।
রাম মন্দিরের থেকে এই পাঁচশো টাকা লক্ষ্মী ভাণ্ডার বা কন্যাশ্রী এটাই উপযোগী মানুষের কাছে।
মানুষের কাছে সকালবেলা ঘুম থেকে উঠে যখন ছাত্রছাত্রীরা স্কুলে যায় তখন তাদের ওই সবুজ সাথী, ওই সাইকেল, সেইটা দরকার। আবার মানে দাওয়ায় বসে পাড়ার বয়োজ্যেষ্ঠরা যখন গল্প করে তখন তাদের ওই বাড়ির বউয়েরা দেখে যে হাঁড়ি চড়বে কি করে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ঢুকেছে কিনা। আর যখন গল্প হয় চায়ের দোকানে, তখন গল্প হয় এ মাসের চালটা ঢুকেছে কিনা। এইটাই মানুষ দেখে।
শুভেন্দু অধিকারী বললেন গত দুদিন আগে যে যদি বাংলায় আমরা বিজেপি ক্ষমতায় আসি তো সাড়ে চারশো টাকা গ্যাস দেবো। সেখানে প্রশ্ন উঠছে তাহলে সেখানে সারা দেশে কেন তারা করছে না? তাই
শুভেন্দুবাবু এইসব বলছেন তো, গ্যাসটা আমি যতদূর জানি, আমি অর্ধশিক্ষিত, উনি হয়তো উচ্চশিক্ষিত, গ্যাসটা হচ্ছে পেট্রোলিয়াম দপ্তর থেকে দেয়, ইন্ডিয়ান অয়েলের দপ্তর থেকে দেয়, বা এইচপি বা বিপিসিএল। তো ওনারা যদি দাম কমিয়ে দেন অটোমেটিক ভর্তুকিটা মানে ওর ওপর থেকে সেস তুলে দিলে অটোমেটিক তো কমেই যাবে। তো উনি তো মিনিস্ট্রি অফ পেট্রোলিয়ামকে বলতেই পারেন সাড়ে চারশো টাকা দেবেন, সাড়ে চারশো টাকা করে দাও সারা ভারতবর্ষব্যাপী। এটা তো গ্যাসটা তো রাজ্য সরকার দেয় না, রাজ্য সরকার তার একটা সেসের অংশ পায়, কিন্তু রাজ্য সরকার তো দেয় না, দেয় তো কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার দামটা কমিয়ে দিক না, অটোমেটিক পেট্রোলিয়াম মিনিস্ট্রি কমিয়ে দিলে দাম কমে যাবে। এটা তো সকল মানুষের পাওয়া উচিত। ওনারা যদি এখন ভোট রাজনীতি দেখেন যে এই রাজ্যে আমার ভোট পেয়েছি, আমরা সরকারে আছি বলে আমরা দেব, অন্য রাজ্যে পাইনি। ত্রিপুরায় কিন্তু সরকারে আছে, ত্রিপুরায় কিন্তু এখনও দেয়নি।
ভোট আসার আগেই বলে, কিন্তু ভোট ফুরানোর পরে তো বলে না। বারবার এটা দেখা যায়।
ঘটনা হচ্ছে, দেখুন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে বাঙালি বিদ্বেষী এরা। দিল্লিতে যারা এখন সরকার চালাচ্ছে তারা বাঙালি বিদ্বেষী। ত্রিপুরা তো বিজেপির সরকার, দুবার দুবার তো বিজেপির সরকার এলো, দু হাজার আঠেরো এলো আর দু হাজার আঠেরো না দু হাজার ষোলো এলো, আবার দু হাজার একুশে এলো। তো কই তারা তো করেনি সাড়ে চারশো টাকা গ্যাস। ত্রিপুরায় তো বাঙালি সরকার। আসাম করেনি, দুবার দুবার সরকার এসছে। আগের বার ওই সোনো কি সোনোয়াল, আর এখন বিশ্বনাথ ইয়ে শর্মা, ওই করেনি। আসাম করেনি, ত্রিপুরা করেনি। ওরা বাঙালি বিদ্বেষ, প্রলোভনও নয়, এটা হচ্ছে মানে ওনারা ভাবেন, বিশেষ করে হিন্দি বলয়ের নেতারা ভাবেন যে পশ্চিমবঙ্গবাসী হচ্ছে মূর্খ সূর্খ, তারা কিছু বোঝে না। আজ থেকে চার বছর আগে পার্লামেন্টের বোথ হাউসে বিলটা পাস হয়েছে। ওনার দপ্তর, যিনি বলছেন মাননীয় গৃহমন্ত্রী, ওনার দপ্তর, উনি এখনও তার রুল ফ্রেম করতে পারেননি চার বছরে। তো উনি আগামী দিন তো আর এক বছর বাদে তো ওনার টেনিয়রই শেষ হয়ে যাচ্ছে, উনি গৃহমন্ত্রী থাকবেন কিনা তাই জানি না, রুলই ফ্রেম হয়নি। বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, বাচ্চা বড় হয়ে গেছে, তাকে স্কুলে ভর্তি করেননি, বলছেন আমি বাচ্চাকে আইএএস করব।